এটা হলো আপনার মিনিমাম 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের মাছ। এগুলো হয়ে যায় ওয়াশ করাকালীন, তখন অন্য মাছও ছাড়ি নিও। এগুলো হলো আপনার 60 টাকা করে জোড়া। হ্যাঁ, তবে এবং আরো অনেকেই বলে থাকেন যে আমাদের এলাকায় তো দাম অনেক কম। আসলে দেখা যাচ্ছে এলাকার কথা যদি বলেন, এই কথাটুকু একটু মনোযোগ দিয়ে শোনেন, এগুলো না নষ্ট হলে এটা পরিচর্যার উপরে নির্ভর করে।
নষ্ট হয় নাকি?
তো সাইজ হয়ে থাকে, সাইজ অনুযায়ী দামগুলো। আমাদের কাছে বর্তমানে যে এগুলো হলো অ্যালবিনি আপনার টাইগার অস্কার গুলো, এগুলো 4 করে জোড়া।
100 করে জোড়া।
হ্যাঁ, 100 করে ক্রয় করতে পারবেন আপনারা। আমরা বিভিন্ন সময় এখানে সেট আপ দিয়ে থাকি, সেট আপ টেট আপ ফোম টোম এগুলো সব আমরা এটার মধ্যে দিয়ে দিব, লাইট ফাইট যা আছে খালি।
দর্শক আসসালামু আলাইকুম, pets vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক আমি চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট Dhaka কাটাবন। কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান দেখতে পাচ্ছেন মক্কা একুরিয়াম। এখানে বিভিন্ন ধরনের মাছ, একুরিয়ামের খাবার, একুরিয়ামের যাবতীয় এক্সারসাইজ সবকিছু পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে মাছকে খাবার দেবেন, কিভাবে পালন করবেন, কিভাবে যত্ন নেবেন, সবকিছু ডিটেলস আজকে ভিডিওতে জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন, চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ অনেকদিন পরে আপনাদের দোকানে চলে আসছি আমাদের দর্শকের অনুরোধে এবং আগের ভিডিওতে প্রচুর পরিমাণে দর্শক সাড়া দিয়েছে। তো আজকে আশা করি আজকে ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে মাছগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যারা বাসা বাড়িতে মাছ পালে কি কি জিনিস গুরুত্বপূর্ণ প্রয়োজন সেই জিনিসগুলো আজকের ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করবেন।
আসলে সবাইকে ধন্যবাদ আপনার দর্শকদেরকে, যারা আমাদের এখানে কাটাবন আইসা কোনো না কোনো দোকান থেকে প্রোডাক্ট কিনে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা দেখা গেছে অনেকদিন পরে আপনার চ্যানেলে ইউটিউবের করতেছি, ওই অনুযায়ী দেখা গেছে যারা মাছ পালন করেন অবশ্যই শখে মাছ পালেন। তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের মাছ, এগুলো হলো ঈদের উপলক্ষে উঠানো হয়েছে, কেমন। আর অনেক ধরনের মাছ, তারপরে একুরিয়াম, বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনার আছে। তো আপনার আলহামদুলিল্লাহ সবকিছুই কম বেশি দেখানোর চেষ্টা করব। আর যাদের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ মার্কেটে যাচাই বাছাই করে কিনবেন, হ্যাঁ আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের দর্শকদেরকে কি মাছ দেখাবেন?
আসলে আমরা এখানে যদি দর্শকদেরকে মাছ দেখাতে চাই তাহলে আমরা এখান থেকে শুরু করতে পারি।
আচ্ছা,
তো এগুলো হলো আপনার কমেট ফিশ বলে আপনার, এটা হলো আপনার মিনিমাম 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের মাছ। এগুলো হলো আপনার 250 টাকা করে জোড়া। হ্যাঁ, এগুলা বিভিন্ন সাইজের হয়ে থাকে, এর থেকে বড় হয়, এর থেকেও ছোট হয়। তো আমাদের কাছে এই একুরিয়ামের যে সাইজগুলো আছে এগুলো মূলত আপনার 250 টাকা করে জোড়া। হ্যাঁ, এবং এগুলো লেজও বড়। হ্যাঁ জি।
বড় হয়।
এবং আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনার গোলফিশ দেখা যাচ্ছে, এগুলো আপনার 3 3.5 ইঞ্চি গোলফিশ, এগুলো হলো 150 টাকা করে জোড়া।
আচ্ছা,
হ্যাঁ, আসলে এক এক সময় এক এক একুরিয়ামে যখন আমরা মাছ বিক্রি হয়ে যায় ওয়াশ করাকালীন, তখন অন্য মাছও ছাড়ি, হ্যাঁ থাকে না।
তো আমাদের যেটা যে প্রাইস সেই প্রাইসেই চাওয়া হয়, যদি চেষ্টা করা হয় এর থেকেও একটু কম প্রাইসে দেওয়ার জন্য। হ্যাঁ, তো এখানে হলো গোল্ডফিশ আছে, আর এখানে আছে হলো আপনার কমেট। আর এখান থেকে যদি আমরা দেখতে যাই, ইয়া ভাই, আতিক ভাই, আপনার এখানে আপনার পোলার প্যারট, কেমন?
জি।
আজকে হলো আপনার 11 তারিখ, তো আলহামদুলিল্লাহ আজকে রাত্রেও অনেক পোলার প্যারট ঢুকবে, বিভিন্ন মাছ ঢুকবে। তো কালকে যারা আসবেন বা ঈদের পরে যারা আসবেন ইনশাল্লাহ পাবেন। তো এই পোলার প্যারট গুলো মূলত হলো আপনার 150 টাকা করে জোড়া। একটা কালারের আছে, একটা ব্লু টাইপের হয়, সাদা কালার হয়। তো আমাদের কাছে এখন সাদা কালার আছে, ব্লুটা আগামীকালকে বা আজকে রাত্রে আসবে, কেমন? আর এখানে দেখা যাচ্ছে হলো জেব্রা ডিনিও, এগুলো হলো আপনার 60 টাকা করে জোড়া। হ্যাঁ, আর এখানে আপনার হলো 50 টাকা করে জোড়া, অ্যাঞ্জেল ফিশ বলে, কেমন?
আচ্ছা,
আর এইখানে দেখেন সাদা, কালো এবং আপনার লাল প্লাটি, এইগুলো আপনার 50 টাকা করে জোড়া।
50 টাকা জোড়া।
জি।
আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে হলো গাপ্পি ফিশ, এগুলোও 50 টাকা করে জোড়া।
কেউ যদি চায় পাইকারি নেওয়ার জন্য তাও দিতে পারবেন?
আসলে যদি পাইকারি কেউ নিতে চাইলে দেখা গেছে তাদের দামের সাথে যদি বনে তাহলে তারা আমাদের থেকে কিনতে পারবে।
আচ্ছা, এর থেকে তো দাম কম হবে পাইকারি নিলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কম হবে। এবং আরো অনেকেই বলে থাকেন যে আমাদের এলাকায় তো দাম অনেক কম। আসলে দেখা যাচ্ছে এলাকার কথা যদি বলেন, এই কথাটুকু একটু মনোযোগ দিয়ে শোনেন, দেখা গেছে যে এলাকায় ওনারা যারা প্রোডাক্ট কিনে নিয়ে যায় 1 লাখ টাকার, 50,000 টাকা, হ্যাঁ 20-30 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যায়, তখন তাদের কাছে 2-3 টাকা লাভ করা হয়। আর আপনি যদি দেখা যাচ্ছে যে আপনার দেখা যাইতেছে আপনি এক জোড়া নেবেন 50 টাকা জোড়া দিয়ে, হ্যাঁ সেটাও অনেক সময় প্রশ্ন জাগে যে আমাদের এলাকায় তো কম, কিন্তু এলাকায় কম হওয়ার কারণ সে তো অনেক প্রোডাক্ট নিয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে যে তারা আপনাকে আমাদের রেটে দিতে পারে। হ্যাঁ, আপনি এক জোড়া নিলে তো আর আমার 2 টাকা লাভ করার তো সম্ভব না, মিনিমাম 5 থেকে 10 টাকা আমার লাভ করতে হবে। হ্যাঁ, এই জন্য আপনার ভেরিফাই হয় আপনার এলাকার সাথে আর আমাদের কাটাবনের দোকানদারদের সাথে, কেমন?
আচ্ছা
আর এখানে যদি আমি দেখতে যাই ভাই, আপনার এটা হলো এলবিনিও অস্কার, এগুলো হলো আপনার 400 করে জোড়া, কেমন?
স্যার, এগুলো কি সব মাছের সাথে রাখা যাবে?
না না, অবশ্যই অন্য অন্য মাছের সাথে এগুলো তেমন রাখা যায় না, যেসব বড় মাছ আছে সেই মাছের সাথে রাখতে পারবেন। আর এগুলো মূলত হলো মনস্টার ফিশ, ঠিক আছে? আর এটা 2.5 ইঞ্চি সাইজের, হ্যাঁ একটু বড় হলে আর একটু প্রাইস বেশি হয়। হ্যাঁ, আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আপনারা আসলে পেয়ে যাবেন। আর এখানে এগুলো মূলত ইম্পোর্টেড মাছ, কেমন?
আচ্ছা,
আর এইখানে দেখা যাচ্ছে হলো আপনার রামিনো স্টেটটা, তারপরে হার্লি কোয়েন, এগুলো 150 করে পেয়ার, হ্যাঁ 2 পিস। হ্যাঁ, এবং আপনার যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো হলো অ্যানোবিয়াস, এগুলো হলো আপনার 500 টাকা করে।
এগুলো কি শো গাছ না শুধু এমনি?
এগুলো একুরিয়ামে প্লান্টের যারা করেন তারা এগুলো নিয়ে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনার এখানে দেখা যাচ্ছে দেখেন আরো বিভিন্ন ধরনের আমাদের গাছগুলো, এগুলো মূলত আমাদের এখানে যেটাই নেওয়া হোক না কেন 100 টাকা করে, কেমন?
100, এটা কি রিয়েলি গাছ না যে?
একবারে এই গুছো করা আছে আমাদের, এগুলো হলো 100 টাকা করে, কেমন?
আচ্ছা
কোনো বাড়তি দাম নেই, এটা আমরা সবসময় আসলে 100 টাকা করেই চেয়ে থাকি।
আচ্ছা,
এবং এটার ভিতরেও কিছু অ্যানোবিয়াস রাখা হয়েছে, এগুলো 500 টাকা করে।
এগুলো কি পানির মধ্যে রাখলে নষ্ট হয় নাকি?
এগুলা না নষ্ট হলে এটা পরিচর্যার উপরে নির্ভর করে, ঠিক আছে?
আচ্ছা,
যারা যে প্লান্টেড করে তারা অনেক কষ্ট সহ্য করেই এইগুলাকে একটু যত্ন করে, পরিচর্যা করে।
আচ্ছা,
এবং এইখানেও আছে, এগুলোও 100 টাকা করে, কেমন? যারা প্লান্টেড একুরিয়াম চান বা প্লান্টেড একুরিয়ামের গাছ রোপণ করতে চান, তা আমাদের আসলে আমরা ওইভাবে করে দিই।
আচ্ছা, আর নিচে কিছু মাছ আছে,
হ্যাঁ, আর নিচে এগুলো হলো আপনার এলডি সাকার বলে, এগুলা গ্লাসে শ্যাওলা টেওলা খায়। এগুলা মূলত আপনার 100 করে জোড়া।
এগুলো কি রাখা যাবে একুরিয়ামের মধ্যে?
হ্যাঁ, একুরিয়ামে রাখতে পারবেন, যে এগুলো রাখলে গ্লাসের শ্যাওলাগুলা খায়, কেমন, জি পরিষ্কার থাকে।
গ্লাসটা পরিষ্কার থাকে। আচ্ছা
আর এখানে যদি আমরা আবার একটু উপরের দিকে দেখতে যাই, এগুলো হলো আপনার কই কাপ, এগুলো হলো আপনার 100 করে জোড়া। হ্যাঁ, 100 করে জোড়া। আর এখানে আপনার বিভিন্ন সাইজ হয়ে থাকে, সাইজ অনুযায়ী দামগুলো। আমাদের কাছে বর্তমানে যে সাইজগুলো আছে এগুলো 100 টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কি জোড়া মিলিয়ে নেওয়া যাবে না?
জোড়া মানে মেল ফিমেল এই সাইজ থাকতে বোঝা যায় না, কেমন, আরো বড় বড় সাইজ হলে তখন চিনা যায়।
আচ্ছা, তখন চেনা যাবে।
জি, সব মাছের ক্ষেত্রে আপনার চিনা যায় না। আর এখানে দেখেন একটু আমরা যদি সামনের দিকে আসি, এগুলো হলো আপনার শিম, হ্যাঁ, চেরি শিম বলে। এগুলো হলো আপনার লাল এবং নীলগুলো হলো 70 টাকা জোড়া। আর হলুদ যেগুলো দেখা যাচ্ছে একটু ভিতরের দিকে, ওগুলো হলো আপনার 80 করে জোড়া। আমাদের কাছে আসলে পাবেন ইনশাল্লাহ। আমাদের আগামীকালকেও অনেকগুলো আপনার শিম আসবে, কেমন।
আপনাদের গ্লাস এত স্বচ্ছ, এত পরিষ্কার, কিভাবে যত্ন করেন?
আসলেই দেখা যাচ্ছে যে আমরা তো সারাদিনে দুই বেলা খাবার দিই, সকালে এবং রাত্রে খাবার দিই, অনেকেই বেশি খাবার দিয়ে থাকে বাসায়। হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেক সময় পানিটা ঘোলা হয়ে থাকে, কেমন। আর মাছের উপরে নির্ভর করে যে সে একুরিয়ামে কি মাছ রাখতেছে। হ্যাঁ, এখন দেখা গেছে যে ফিল্টার ওরকম উপযুক্ত না, কিন্তু সে বড় বড় মাছ রাখছে, হাগু টাগু দিয়ে দেখা গেছে একবারে ময়লা করে ফালাইছে বা বেশি খাবার দিছে, সেক্ষেত্রেও ঘোলা হয়ে থাকতে পারে, পাথরের পরিমাণ কম। তো বিভিন্ন নানা কারণে দেখা গেছে যে ওই সমস্যার সম্মুখীন হইতে হয়, দেখা গেছে যে আপনার পানিটা ক্লিন থাকে না। তো আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমরা পরামর্শ ইনশাল্লাহ দিয়ে দিব, কেমন।
মাশাআল্লাহ ভাইয়া,
আর আপনার দেখা যাচ্ছে এখানে একটু যদি দেখি, এখানে হলো আপনার গাড়ারোপা, তারপরে এসআই এবং হিলস্টিম লোচ, কেমন। ওই এগুলা হলো আপনার ইম্পোর্টেড মাছগুলো, এগুলো এই যে এই মাছগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো 800 টাকা জোড়া, আর এগুলো হলো 150 টাকা করে জোড়া।
জোড়া।
জি, আর এখানে যদি এখানে দেখি, এগুলো হলো মলি, এগুলো হলো 150 টাকা করে জোড়া, এগুলো একটু বড় সাইজের, কেমন।
আচ্ছা
আমরা তার আগের মলিগুলো কিন্তু দেখাইছি 50 টাকা করে জোড়া, আর এগুলো হলো 150 টাকা জোড়া।
আচ্ছা, 150 টাকা, একটু বড় তার জন্য।
জি, একটু বড় এই জন্য।
আর নিচে যেগুলো আছে,
আর নিচে এগুলো হলো আপনার কমেট ফিশ। কমেট ফিশ যেমন আমি বড় দেখাইছি, এখন এগুলো একটু ছোট সাইজ, এই টাইপের যে কমেট হয় এগুলো হলো 100 টাকা করে জোড়া।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো আপনার 100 টাকা করে জোড়া গোলফিশ। হ্যাঁ, তার আগের গোলফিশগুলো যেগুলো আমরা দেখাইছিলাম ওগুলো 150 টাকা করে জোড়া।
গোলফিশ 50 টাকা জোড়া।
জি, আর এখানে দেখেন এগুলো হলো অ্যালবিনি, আপনার টাইগার অস্কার গুলো, এগুলো 400 করে জোড়া। হ্যাঁ, আমরা দুই পাশে না না না, ওই এলবিনিও ওই একটা সাদা কালার হয়, আর একটা এই কালার হয়, হ্যাঁ, আর একটা একবারে লাল টাইপের হয়।
এটা কি সব মাছের সাথে রাখা যাবে না?
তো আমাদের কাছে কালেকশন আলহামদুলিল্লাহ ভালোই আছে, যাদের প্রয়োজন নিয়ে যেতে পারবেন। এগুলো 400 করে জোড়া।
অসাধারণ, দেখতেও সুন্দর।
জি জি, এবং ওগুলা খাবার দেওয়ার জন্য ফিডার গাপ্পি বলা হয়, এগুলাকে খাবার দেওয়ার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা, আর ছোটগুলো কি মাছ? ওরা নিজেরা খায় এগুলো।
নিজেরা খায়, দানাদার খাবারও খাবে, এই মাছ দিলেও খাবে। এগুলা তো সবসময় পাওয়া যায় না, আমরা পাই বিদা।
হ্যাঁ, আপনার দেখা গেছে ওইগুলো আমরা পাইনাবিতে দিই, কেমন। আর এখানে দেখা যাচ্ছে হলো ফাইটার ফিশ। হ্যাঁ, এই যে হাফ মুন ফাইটার ফিশ, এগুলো হলো আপনার 200 টাকা আপনার পিস। হাফ মুনগুলো, এগুলো হালকা একটু বড় হবে, এগুলো সব মেল, আমাদের কাছে ফিমেল নাই।
এগুলো তো বড় হবে না আরো?
তো আপনার এগুলো 200 টাকা পিস, কেমন।
আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে হলো আপনার এই লুজি পার, কেমন, এগুলো হলো আপনার 100 করে জোড়া।
100 করে জোড়া
হ্যাঁ, 100 করে জোড়া। আর গ্লোটেডটা আছে, এটাও 100 টাকা জোড়া। দেখা যাচ্ছে এই নিয়নটেডটা হলো আপনার 100 করে।
নিয়ন টেট্রা। আচ্ছা, আর একুরিয়ামের মধ্যে বাচ্চা কাচ্চা করে এরকম কি মাছ আছে ভাইয়া
100। বাচ্চা কাচ্চা যেমন এই টাইপের মাছগুলো হলো আপনার সরাসরি বাচ্চা কাচ্চা দেয়, কেমন।
একুরিয়ামের মধ্যে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই মলি এগুলো হলো আপনার 50 টাকা করে জোড়া তো বললাম, এগুলো সরাসরি বাচ্চা কাচ্চা দেয়, গাপ্পি বাচ্চা কাচ্চা দেয়।
আচ্ছা,
হ্যাঁ, আর একটু এই যে এই মাছগুলো দেখানো হয়নি, এগুলো হলো আপনার টাইগার বার্ব। হ্যাঁ, তারপরে হলো আপনার র্যাম্বো শার্ক। এই টাইগার বার্ব হলো 60 টাকা করে জোড়া, আর র্যাম্বো শার্ক হলো আপনার 100 করে জোড়া।
100 করে জোড়া।
জি হ্যাঁ, এই হলো আমাদের আজকে আলহামদুলিল্লাহ মাছের কালেকশন।
আচ্ছা,
যারা অবশ্যই প্রয়োজন আমাদের কাছে যদি আসেন, আমাদের মার্কেটে যাচাই বাছাই করে আসবেন, আপনাদের কিনতে সুবিধা হবে ইনশাল্লাহ। ওইভাবে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
এখন কিছু মেডিসিন দেখাবার অনুরোধ রইল, যে মেডিসিন গুলো প্রয়োজন সব সময়।
আসলে কি দেখা গেছে যে অনেক সময় অনেক মেডিসিনে অনেক কার্যকারী হয়ে থাকে। তো আমরা অসুস্থ হলে যেমন ওষুধ খেয়ে থাকি, মাছের জন্য ওষুধের প্রয়োজন পড়ে।
জি, প্রয়োজন প্রয়োজন।
হ্যাঁ, অনেকে আবার ভালো মন্দ এগুলাকে বলে থাকে। তো পানি ক্লিনের জন্য যেমন মিথাইলিন ব্লু পাওয়া যায়, ওগুলো ইউজ করা হয়। তারপরে দেখা গেছে যে এন্টি ফাঙ্গাস যেগুলো, এগুলো মাছের অনেক সময় সাদা সাদা স্পট ধরে, এগুলা পাওয়া যায়। আর খাবার বিভিন্ন ধরনের আমাদের এখানে আছে, যারা যে খাবারটা খান সেই খাবারটাই উপযুক্ত। হ্যাঁ, এখন দেখা গেছে যে প্রথমত আপনার যদি ওই খাবার যদি মনে করেন আপনার খাওয়াইতে যান, অনেক সময় খেতে চায় না, এই জন্য আপনারা যেটা যে সময় খাওয়াবেন সেটাই আপনাদের জন্য ভালো। হ্যাঁ, তো আমাদের কাছে এয়ার পাম্প থেকে শুরু করে বিভিন্ন কালেকশন আছে, একটু দেখাই দর্শকদেরকে। হ্যাঁ, বিভিন্ন লাইট আছে এবং একুরিয়ামের সেট আপগুলো আছে এবং হ্যাঁ, এগুলো ওই যে প্লাটি মলি, এগুলোকে আমরা যারা এরকম একুরিয়াম কিনতে চান আমাদের সাজানোগুলো, হ্যাঁ, আমাদের থেকে ক্রয় করতে পারবেন আপনারা।
এগুলো কি মাছ ভাইয়া?
আমরা বিভিন্ন সময় এখানে সেট আপ দিয়ে থাকি, যাদের যেটা পছন্দ আইসা আমাদের এই পুরাটাই নিয়ে যেতে পারবেন।
সাজানো এরকম পরিপাটি করে দেওয়া যাবে।
হ্যাঁ, পরিপাটি করে দেওয়া যাবে, যাদের এটা পছন্দ তারাও এটা নিতে পারবে, কেমন।
আচ্ছা ভাইয়া, কিছু একুরিয়াম যদি দেখাতেন দর্শকদেরকে।
আসলে আমাদের এইখানে হলো একুরিয়ামের যে আইটেমগুলো, এগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের এবং বিভিন্ন গ্লাসের। হ্যাঁ হ্যাঁ, এই যেমন এটা হলো আপনার সাম করা, এটা হলো আপনার দেখা গেছে এখান থেকে অক্সিজেন দিবে, সমস্ত ময়লাগুলো এসে জমা হবে।
এটা কি সাইজ? জমা হবে
হ্যাঁ, আর এগুলো হলো আপনার বেলজিয়াম গ্লাস বলে, অনেকে ক্রিস্টাল গ্লাস বলে, অ্যাজিং করা প্রোডাক্ট। তো এটা পাম্পের সেট আপ এবং ফোম আমরা নিজেরা এখান থেকে দিয়ে দিই, ওটার সহ আপনার দামটা সিলেক্ট হয় 3000 টাকা দাম।
3000 টাকা।
জি, আর ডেকোরেশনের আইটেম লাইট আলাদা কিনতে হয়, কারণ লাইটটা হয় কি বিভিন্ন প্রাইজের হয়ে থাকে, কেমন। আর এখানে দেখা যাচ্ছে 15 15, আলহামদুলিল্লাহ আশা করি আপনার দেখা যাচ্ছে যে আমাদের আগামী শুক্র শনিবারে অনেক আইটেম থাকবে। হ্যাঁ, অনেক আইটেম থাকবে দেখবেন। হ্যাঁ, অনেক ডেকোরেশনের আইটেমটাও থাকবে।
আর এখানে দেখা যাচ্ছে এটাও বেলজিয়াম ক্রিস্টাল গ্লাসের, এটা হলো আপনার 2800 টাকা, 15-15 সাইজ, কেমন? এটা 6 mm গ্লাস।
15 15। আচ্ছা, ক্রিস্টাল গ্লাসের সুবিধা কি ভাই?
আর এটা হলো ফ্রেশ দেখা যায়, যে যেমন এই যে এটা দেখেন, এই যে এটা একটু যদি খেয়াল করি, এটা ক্রিস্টাল গ্লাসই, যেটা 3000 টাকা দাম বলা হয়েছে, কেমন?
আচ্ছা
তো এটা আপনার দেখা গেছে যে পানিটা একবারে স্বচ্ছ দেখা যায়।
আচ্ছা
আর নাসির যে গ্লাসগুলো একটু সবুজ ধারণ দেখা যায়, কেমন?
আচ্ছা, দাগ পড়ে যায় অনেকগুলো।
হ্যাঁ, দাগ পড়ে যায়, বা এগুলো তো দাগ পড়ে, পাথর দিয়ে ঘষা মারলে তো দাগ পড়বেই।
আচ্ছা,
যেমন এটা আছে হলো 18-12 সাইজ, এটা হলো আপনার 2000 টাকা, কেমন?
2000 টাকা, 18,000,
জি, আর এটা আছে হলো আপনার যেভাবে সেট আপ সবকিছু দেওয়া আছে, এটা 2 ফিট সাইজের, এটা হলো আপনার 4000 টাকা।
4000।
পাম্পের সেট আপ টেট আপ ফোম টোম এগুলো সব আমরা এটার মধ্যে দিয়ে দিব, লাইট ফাইট যা আছে, খালি মাছ খাবার মেডিসিন এগুলো আলাদা কিনতে হবে।
আচ্ছা
আর এই যে বড় বড় যে একুরিয়াম দেখা যাচ্ছে, এগুলা মূলত আপনার 8500 টাকা দাম। এগুলা মোটা গ্লাসের, কেমন? মোটা গ্লাসের সুন্দরভাবে সাজানো গোছানো আছে, লাইট টাইট সবকিছু দেওয়া থাকবে, পাম্পের সেট আপও দেওয়া থাকবে।
আচ্ছা,
আর এখানে যেটা 2.5 ফিট আছে, এটা হলো আপনার 5500 টাকা দাম।
2.5।
হ্যাঁ জি।
আচ্ছা,
আর এখানে দেখা যায় আপনার বিভিন্ন সাইজের একুরিয়ামগুলো, এটা যেমন 500 টাকা, এটা 400 টাকা, আর ওটা আছে 300 টাকা, ভিতরে সবকিছু সহই।
300 টাকা। আচ্ছা
আর এটা আপনার এখানে ক্রিস্টাল গ্লাস, এটা হলো আপনার 700, 800, 900, আর এটা হলো আপনার 1100।
আচ্ছা
হ্যাঁ, এগুলোও আপনার ক্রিস্টাল গ্লাসের। আর বিভিন্ন প্লাস্টিক গাছ টাছ এগুলো আছে আপনার 20 টাকা থেকে শুরু করে 150 টাকা, 50 টাকা, বিভিন্ন দামেরও আছে।
আচ্ছা, এই ছিল ভাইদের
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এইসব হলো আমাদের কালেকশন, এবং দোকানে আসলে আরো কালেকশন পাবেন। হ্যাঁ, আশা করি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এবং আপনার
দোকানের কন্ট্যাক্ট নাম্বারটা এবং লোকেশনটা।
দোকানের কন্ট্যাক্ট নাম্বার আপনার ইয়েতে দেওয়া থাকবে। তাছাড়া আপনার এখানে Dhaka ইউনিভার্সিটি মার্কেট 48 নম্বর দোকান, মক্কা একুরিয়াম। তো আমাদের দোকানে ভিজিট করতে পারেন এবং মার্কেটে যাচাই বাছাই করে এসে কিনবেন, ভালো হবে।
তো আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। অনেক ধন্যবাদ শিবন ভাই সময় দেওয়ার জন্য।